Morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। জানো তো আমার শরীরটা ভীষণ খারাপ, মানে আজ দুদিন হলো, কালকে তো সারাদিন উঠতেই পারিনি বিছানা থেকে, মানে যেমন জ্বর কিন্তু গায়ে খুব একটা না, কিন্তু মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে, শরীর যন্ত্রণা, মানে আর হাঁচি, একই তো আমার ঠান্ডার অ্যালার্জি, তারপরে হাঁচি মানে হতে হতে জীবন যায় না, কেন নাক ডলতে ডলতে নাকের এখানে ছাল উঠে গেছে। তো আজকে রেডি হয়ে গেছি। আজকে আমার ভাগ্নি মেয়ে মানে আমার নাতনি জন্মদিন আজকে, তোমরা আগের ব্লগও দেখেছো নিশ্চয়ই। আমার একটা ভাগ্নি এসেছিলো আমার বাড়িতে ছোট্ট পুচকুটাকে নিয়ে, সেই পুচকুটার আজকে জন্মদিন, 1 বছর। তো শ্রীরামপুরেই করছে, ওদের সঙ্গে দেখা হবে। দিদি ফোন করেছিল, ভাগ্নি ফোন করেছিল। তো প্রথমে ভেবেছিলাম যে কি করবো শরীরটা, যাই হোক অ্যান্টিবায়োটিক কালকে দুবার মানে দুটো দুটো করে খেয়েছি, আর ক্যালপল তো 3 দিন ধরে খেয়েই চলেছি। ক্যালপলের এখন আর ধাক নেই, মানে খেয়ে নিচ্ছি 2 ঘন্টা ভালো, তারপর আবার যেই সেই। শরীর খারাপের কথা আর কি বলবো, নিজেকেও বাজে লাগে, বড্ডই শরীর খারাপের কথা বলে ফেলি। তো চলো রেডি হয়ে গেছি, প্রচণ্ড গরম তার মধ্যে। এবার ভাগ্নিটার কাছে যাই, পুচকুটার জন্য কিচ্ছু কিনিনি জানো তো, যাওয়ার পথেই এখন কিছু একটা ড্রেস কিনে নেব। চলো বেরোনো যাক। এবার যার বার্থডে সে পুচকুটাকে দেখাই, দাঁড়াও। এই দেখো কোথায় রে পুচকুটাকে, এই দেখো আজকে এটা আমাদের বার্থডে গার্ল। কার বার্থডে সোনা? ও সোনা কার বার্থডে? দেখো করছে এই কি হলো বাবু, ফ্যানে লাগবে বেটা।
ওইখানে থেকে ফোন বাজছে নাকি দেখো তো।
কার বার্থডে গো আজকে?
দাঁড়া বসো, ফোনটা ধুয়ে আসি আমি।
ও সোনা দেখো দেখো কি খুশি, এই যেদিকে বাবু করছে আর ওর খুব মজা আসছে। দুই খুদের খেলা দেখো, একজন হচ্ছে মামা আরেকজন হচ্ছে ভাগ্নি তার। দেখ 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 টুসু ওদের অবস্থা দেখ।
হ্যাঁ এই তো এসছি, এই মিষ্টি কিনে যাচ্ছি।
গরম করছে, হ্যাঁ হ্যাঁ গরম করছে।
আচ্ছা আমাকে না একটা জায়গা দাদা।
দেখো মামার কাছে থাকে।
মামা পারে, মামা তো ছোট।
মুখটা করে কেমন দেখো, জয় জগন্নাথ। এই যে জগন্নাথ মন্দিরে তোমরা নীলচক্র ধ্বজাটা দেখছো যে উপরে নীলচক্রটা ঠিক ধ্বজার পাশে, তো দুদিন আগে কিন্তু এখানে হোমযজ্ঞ করে নাম জপ করে নানা রকমভাবে নাম সংকীর্তন মহাযজ্ঞ করে কিন্তু এটা প্রতিষ্ঠিত করা হয়েছে। তো জগন্নাথ দেবকে যদি এখানে মন্দিরে বা গর্ভগৃহে এসে যদি কেউ দর্শন করতে না পারে, তো এই নীলচক্রটা রাস্তা থেকে যদি দর্শন করে কেউ, তো জগন্নাথ মহাপ্রভু দর্শনের সমলাভ কিন্তু সে প্রাপ্তি করবে। হ্যাঁ, অনেক টুকি হয়েছে। এবার একটু এদিকে একটু টুকি করো। উলি বাবা, ও এই যা।
ছাড়ো আর পুতুল।
বাবা দুটা মেয়ে নিয়েছে গো। ও বাবা, এবার পেছন থেকে টোপরটা দেওয়া যায় নাকি দেখ এবার আসতে করে। ওলে বাবা গো। এই যে তোমরা দেখছো এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, এটা জগন্নাথ দেবের মানে অন্নভোগ দেওয়া হয়েছিল ওখানে, সেই অন্নভোগ নিয়ে আসা হয়েছে এবং সেটাই সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এটাই ওর মুখে আজকে তুলে দেওয়া হবে।
হ্যাঁ, ওকে এবার থেকে আমরা খাবো তো, কে খাবে? মাম্মা খাবে, এগুলো খাবে।
ওলে বাবা,
তোলো গো, তোলো গো।
আবার খাও, আবার খাও, চেটে চেটে খাও।
মামা আসতো না, আসতো না।
নাও মুখে দাও, মুখে দাও, মুখে নাও, নাও খাও, খাও।
মুখে মুখে মুখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে চেটে চেটে খাবে দেখ। হ্যাঁ নাও মুখে দাও। দই পটল, ডাল, মাছ, ঢেঁড়সের এটা একটা কি ঝালের মতন, আলু ভাজা। এই দুটো মাছ কেন? তুমি তোমার ভাতটা নাও। এই যে আমার ভাগ্নি খাওয়া কমপ্লিট, আমার এই ভাগ্নিরও কমপ্লিট, মাসিমার খাওয়া কমপ্লিট। এবার আমি আর দিদি খাবো।
ও এমনি ফু দিচ্ছে। তুই কোথায় ফু দিচ্ছিস বল?
হয়ে গেছে। এই দেখো সাজানোটা দেখা, দুই ভাগ্নি মিলে সাজালো। হ্যাপি বার্থডে তানি। এই দেখো কারা কারা এসেছে।
একটা এবারে আগে থেকে অর্ডার দিলে হয়।
বার্থডে গেল। আরেকটা ক্লিপ কোথায় গেল মাথা?
একটাই কোনো রকমে একটা
আরেকটা লাগানো হয়েছিল না?
দিলেই না লাগাতে।
হ্যাঁ গো।
ওই যে
এই
গানে ব্যস্ত।
কি কি মেনু সেটা একবার। জন্মদিনের মেন হচ্ছে পায়েস, মানে পরমান্ন। তো এই পায়েস সব বাটিতে বাটিতে তোলা হলো। আর এই যে রান্নাবান্না আজকে এগুলো হয়েছে, চলো তোমাদেরকে একবার দেখাই। আজকে রান্না হয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর হয়েছিল মাটন, এই যে সেটা কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তারপরে ওবেলাতে ছিল হচ্ছে আলু ভাজা, সামান্য একটু মাছও ছিল, আর হয়েছিল আমের চাটনি।
এটা কাটবো আর এটা কাটবো, এবার চলো। এটা না।
ঘাটবে ঘাটবে, খালি ঘাটতেই।